বিজ্ঞানীদের মতামত, প্রতি 11 মাস অন্তর আমাদের শরীরের প্রত্যেকটি কোশিকা একদম নূতনভাবে তাদের জন্ম হয়। অর্থাৎ আমাদের এই যে শরীরের 5টি যে ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিভ, ত্বক, এছাড়াও আমাদের শরীরের গুরুত্বপূর্ণ যে সমস্ত অর্গ্যানগুলো আছে, অর্থাৎ আমাদের হার্ট, কিডনি, লিভার, গুরুত্বপূর্ণ যেসব অঙ্গ, সমস্ত বডিটা একদম নূতনভাবে জন্মগ্রহণ করে। অর্থাৎ বন্ধুরা, 2024 সালের নভেম্বরের মধ্যে আপনি নূতনভাবে আবার জন্মগ্রহণ করছেন, এটা বিজ্ঞানীদের মতামত। তাই 2024 সালে নূতন বছরে আমি আপনাদেরকে যে গিফটটি দেব সেটি হলো আমার 5টি পরামর্শ। এই 5টি পরামর্শ যদি আপনারা মেনে চলেন, আমি নিশ্চিত রূপে বলতে পারি 2024 সালের নভেম্বরের মধ্যে আপনি পুরোপুরি আপনার থট প্রসেস এবং আপনার নিজেকে আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন, এটুকু আমার বিশ্বাস। প্রথম যে পয়েন্টটি বলবো সেই পয়েন্টটি ছাড়া আপনার কোনো মোটিভেশনই কাজে লাগবে না যদি কিনা আপনি প্রথম পয়েন্টটি না মানেন। সেটি হলো stay fit and adapt a healthy life. সেটি কি? আপনার শরীরকে সুস্থ রাখতে হবে, সেই সঙ্গে আপনাকে একটা হেলদি লাইফ লিড করতে হবে। এটির জন্য আপনাকে কি করতে হবে? ডায়েট চার্ট তৈরি করতে হবে। এর জন্য আপনাকে হেলদি খাবার খেতে হবে। আপনার ডায়েটে আপনি বাদাম যোগ করুন বিভিন্ন রকমের, যেমন আখরোট, আমন্ড, পেস্তা, চীনা বাদাম, এগুলো কাঁচ আপনি রাত্রে ভিজিয়ে রাখুন। সেই বাদামটা আপনি সকালবেলা জলটা ফেলে দিয়ে বাদাম খান। তারপরে আপনি গ্রিন টি খান, ব্ল্যাক কফি খান এবং সঙ্গে আপনি রাখুন মাছ, রাখুন সামুদ্রিক মাছ। এছাড়া আপনি সবুজ শাকসবজি আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। আর আপনি রেগুলার এক্সারসাইজ করুন এবং টাইম করে আপনি মেডিটেশন করুন। দ্বিতীয় নাম্বার যে পরামর্শটি হল, জিম রনের একটি প্রবাদ আছে, you are the average of 5 people you spend the most time with. অর্থাৎ আপনার পারিপার্শ্বিক বন্ধুমহল যেমন হবে তাদের অ্যাভারেজ গুণ আপনি লাভ করবেন। তাই আমি আপনাদেরকে বলবো, 2024 সালের শুরুতেই আপনি আপনার নির্বাচিত এমন বন্ধুদের সঙ্গে সাক্ষাৎ করুন বা যোগাযোগ রাখুন যাতে আপনার মধ্যে পজিটিভ চেঞ্জ আসতে পারে। আপনি আপনার জন্য একটা মেন্টর নির্বাচিত করুন যে আপনাকে সঠিকভাবে পথ দেখাতে পারবে। 3 নাম্বার যে পয়েন্ট সেটি হলো পজিটিভ মাইন্ডসেট তৈরি করতে হবে। সৃষ্টিকর্তা দেখুন দুটো কান দিয়েছেন, একটি মুখ দিয়েছেন, অর্থাৎ আমরা কম কথা বলবো, বেশি করে শুনবো। 2024 সালের নভেম্বরের মধ্যে আপনি যে যে জিনিস আপনি পেতে চান সেগুলোর একটা লিস্ট তৈরি করুন খাতায়। আপনি যে 7টি গোল কি 10টি গোল আপনি 2024 সালের নভেম্বরের মধ্যে অ্যাচিভ করতে চাইছেন সেগুলো একটা লিস্ট করে ফেলুন এবং আপনি নাইকি কোম্পানির একটি স্লোগান পাবেন, তাদের একটা স্লোগান আছে জাস্ট do it. আপনি গোলগুলো লিখে ফেলুন এবং সেটি সাকার করার জন্য আপনি প্রস্তুত হয়ে যান। আপনার যে ফিউচারিস্টিক গোল 2000 নভেম্বরের মধ্যে আপনি বাস্তবায়ন করতে চান, সেই গোলের জন্য বর্তমানে বেঁচে থাকুন, বর্তমানের মধ্যে বাঁচুন। আপনি অতীত থেকে শুধুমাত্র যদি লেসন নিতে চান, শুধু সেটুকু আপনি অতীত থেকে নিন। আর প্রাণ খুলে হাসতে শিখুন, কারণ আপনার হাসি এমনও হতে পারে যে দুঃখী মানুষ তাকে আবার নূতন একটা জীবন দান করতে পারে। তো 4 নম্বর যে পয়েন্টটি হলো, আপনারা সর্বদা কিছু না কিছু শিখুন। তো সেটা হতে পারে বিভিন্ন রকম বই পড়তে পারেন, আপনারা ইউটিউব থেকে জানতে পারেন, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় আপনারা যেটুকু সময় কাটাবেন আপনাদের সেই গোলকে প্রাপ্তির জন্য। অযথা আপনারা সময় নষ্ট করবেন না সোশ্যাল মিডিয়ায়, এটা আপনার কাছে আমার পরামর্শ। এই প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, আপনারা জেনে রাখুন, মাইক্রোসফটের যিনি প্রতিষ্ঠাতা বিল গেটস, তিনি কিন্তু প্রত্যেক সপ্তাহে একটি করে বই কিন্তু তিনি কমপ্লিট করেন। তাই আপনাদের কাছে আমার পরামর্শ হলো, আপনারা শিখুন, জানুন এবং অপরকে শেখান। 5 নাম্বার যে পয়েন্টটি বলবো, না বলতে শিখুন। হ্যাঁ, শুনে খুব খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব সত্য। আপনাকে ভালো থাকতে হলে আপনাকে নিজের জন্য বেশি করে ভাবতে হবে, আপনার গোলের জন্য বাঁচতে হবে। সব মানুষের হ্যাঁতে আপনি হ্যাঁ মেলাতে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে পস্তাতে হবে। আপনি কিন্তু ওই যে গোল আপনি সেট করে নিলেন 7টা কি 10টা গোল, সেই গোলের জন্য আপনি কিন্তু পর্যাপ্ত টাইম পাবেন না। তো এই ছিল 5টি পয়েন্ট, যে পয়েন্টগুলো আপনারা যদি বাস্তবায়ন করতে পারেন, নিশ্চিত রূপে আমি বলতে পারি আপনি শারীরিকভাবে এবং মানসিকভাবে ফিট হয়ে যাবেন। 2024-এ নভেম্বরের মধ্যে সেটি আপনি সফল করে তুলতে পারবেন, এটি আমার বিশ্বাস। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করুন, লাইক করে দিন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের এই ভাইকে উৎসাহিত করে তুলুন। টাটা।